নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo katha-র আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে বুধবার, তো এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। গত সোমবার থেকে, লাস্ট সোমবার থেকে আমার হচ্ছে প্রচণ্ড জ্বর আর গা হাত পায়ের যন্ত্রণা আর অল্প অল্প কাশি, শুকনো কাশি। তো এতটাই মানে গা হাত পায়ের যন্ত্রণা, নিজেকে দুর্বল মনে হচ্ছে যে কোনো কাজই করতে পারছি না। তো হাজব্যান্ডও অফিস থেকে এসে কাজকর্ম করছে, তো সবারই কষ্ট হচ্ছে। মেয়েও স্কুল যেতে পারছে না, কারণ আমি মেয়েকে দিয়ে আসি, তো ওরও স্কুলটা কামাই হচ্ছে। তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, এই প্রথমবার যাচ্ছি দেখাতে। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এই দু তিন বছর আছে কোনো দিনই এইখানের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটায় দেখায়নি। তো আমি যাচ্ছি এই প্রথমবার। এই দেখুন কাগজপত্র নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ডের অফিস থেকে মেডিকেল ফেসিলিটিস আছে, তো দেখা যাক কী করে। তাহলে চলুন দেখিয়ে নিই ডাক্তারটা।
চলেই এসছি, বাড়ির কাছেই তো, একদম দু মিনিটের হাঁটা পথ। তো যেহেতু তিনটের সময় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, আর আমি এসছি একা, তার কারণ হচ্ছে হাজব্যান্ড এখন অফিসে আর মেয়ে হচ্ছে স্কুলে। তো আমার হাজব্যান্ডই আনতে যাবে মেয়েকে। তো ওই ফাঁকে আমি, ভালোই হয়েছে দুপুর তিনটে নাগাদ অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছে। মেয়ে থাকলে আবার ওকে নিয়ে আসতে হতো, আর আগের দিন আমার হাজব্যান্ড বলেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আর মেয়েকে নিয়ে একবার তো শরীর খারাপ হয়েই ছিল, তো বারবার এই হসপিটালে নিয়ে আসতেও মানে এই শরীরটা ঠিক হয়েছে, তো ওই জন্য আরও ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর ওকে ওর বাবা আনতে গেছে, আমি চলে এসেছি। আর দেখুন মানে বসে আছি ও অপেক্ষা করছি এখানে। তো অনেকেই ডাক্তার দেখিয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমার আগে একজন ঢুকেছিলেন ডাক্তার দেখাতে, আর আমি এসে এখানে মাস্কটা পরে নিয়েছি। তার কারণ হচ্ছে যেহেতু একটু হালকা হালকা কাশি আছে, তাই যদিও ম্যান্ডেটারি নয়। তো চলুন, তো দেখানো হয়েও গেছে আমার। এই যে এখানে দেখুন প্রেসক্রিপশান দিয়ে দিয়েছে, এটা হচ্ছে প্রিন্ট আউট প্রেসক্রিপশান, এখানে এরকমই দেয়। আর তার সঙ্গে এই কাগজটাতে ডাক্তার আমাকে লিখে দিয়েছে এতগুলো ওষুধ কখন কোনটা খাবো, কতক্ষণ গ্যাপে খাবো। তো খুবই ভালো লাগলো। এই এই প্রথম তো দেখাতে এসছি, তো কী নিয়ম না নিয়ম জানি না। তো আমি যে কাগজপত্রগুলো নিয়ে গেছিলাম, তো সেটা একটাও কিছু লাগেনি। ওনার কাছেই সব ডকুমেন্টস আগের থেকেই ছিল, যেহেতু একরকম মেডিকেল ফেসিলিটিস আছে, ওনাদের কাছে তো আগের থেকেই রেকর্ড থাকেই। তো দেখিয়ে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যেয়ে ঢুকবো হচ্ছে পাশের যে ওষুধের দোকান আছে, সেখানে ওই ওষুধগুলি নিয়ে নেব। তো ওষুধ নেওয়ার সময় আগে জানতাম না, আগেরবারে যখন মেয়েকে নিয়ে এখানে এসেছিলাম তখন তো মেয়ের টাকা পয়সা লাগেনি। তো এখানে এসে ওনারা আমাকে প্রায় অনেকগুলোই ওষুধ দিয়েছে, আপনাদেরকে দেখাবো। তো এখানে আরও একজন দুজন এসছিলেন, তো ওই জন্য আমি দাঁড়িয়েছিলাম। তারপরে আমার ওষুধ এই যে হয়ে গেছে, বিল বিল পে করে দিয়েছি। প্রায় অনেকটা টাকারই ওষুধ, ওয়ান ফিফটি রন, মানে ওই ভারতীয় মুদ্রায় দু হাজার সত্তর টাকার মতো পে করতে হলো। তো যাই হোক, দিয়ে ওষুধপত্র নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর কিছুক্ষণ পরেই তো মেয়ে চলে আসবে। তো বেশ, এখানে তো বেশ ঠান্ডাটা পড়েওছে। আর ওই দেখুন দূরে অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে আছে, এর একটা হেল্পলাইন নাম্বার আছে। তো এই রাত্রে বা এমার্জেন্সি যখনই হোক, তখন তো আর ডাক্তার থাকে না, তখন যদি এই হেল্পলাইন নাম্বারে ফোন করা হয় তখন এই অ্যাম্বুলেন্সগুলি বাড়িতে চলে আসে। তো বাড়ি চলে এসেছি, বাড়ি ঢুকে এবার আপনাদেরকে দেখাবো যে কী কী ওষুধ ডক্টর দিয়েছে। আর এই যে দেখুন কত ওষুধপত্র দিয়েছে। তো আর এখানের আর একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে থার্মোমিটার। তো এটা নতুন কিছু নয়, মানে থার্মোমিটারটি এইখানে আমাদের যেমন ফারেনহাইটে মাপা হয়, এখানে কিন্তু সেন্টিগ্রেডে সব থার্মোমিটারগুলো, মানে নর্মাল থার্মোমিটারগুলো। তো ডিজিটাল থার্মোমিটার বারবার ব্যাটারি শেষ হয়ে যায় বলে নর্মাল থার্মোমিটারই কিনেছিলাম। এই নর্মাল থার্মোমিটারের জ্বর মেপে দেখেছিলাম thirty seven point five degree centigrade আমার জ্বর, মানে ওই ফারেনহাইটে ninety nine point five degree, একশোর কাছাকাছিও হয়নি। কিন্তু তা সত্ত্বেও জানি না এত কেন গা হাত পায়ের যন্ত্রণা, ব্যথা আর শরীরকে এত দুর্বল লাগছে। তো এখানে যখন থার্মোমিটার কিনতে আসি, ডিজিটাল থার্মোমিটার আমার হাজব্যান্ড কিনে রেখেছিলেন, তো ব্যাটারি শেষ হয়ে যাওয়ার জন্য বা ব্যাটারিটা কমজোরি হওয়ার জন্য অনেকবার এরকম ভুলভাল টেম্পারেচার দেখায়। তো আমি ভাবলাম এই থার্মোমিটার কিনে রাখাই ঘরে বেস্ট। তো এই থার্মোমিটার কিনতে গিয়ে নতুন অভিজ্ঞতা হলো যে এদেশের থার্মোমিটার ফারেনহাইটে ব্যবহৃত হয় না, সেটা হয় সেন্টিগ্রেডে। এটাকে আমরা যেহেতু বুঝতে পারি না সেন্টিগ্রেডে, সেই জন্য আমরা কী করি, এই থার্মোমিটারের জ্বর মাপার পর ওটাকে ফারেনহাইটে কনভার্ট করে নিই। তো যাই হোক, তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।